হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে রিয়েলমি নোট ফিফটি চার চৌষট্টি আনবক্সিং করে দেখাবো। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ, প্রথমে আমি বলে রাখি নোট ফিফটি দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে, একটি চার চৌষট্টি এবং একটি চার একশো আঠাশ। দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং দুইটা ভেরিয়েন্টের দুটি কালার হয়ে থাকে, একটি ব্লু কালার এবং একটি ব্ল্যাক কালার। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালার। সো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রথমে ওয়ারেন্টি কার্ড দিয়ে এবং একটি সিলিকন কাভার দেওয়া আছে। তারপরে এই যে ব্ল্যাক কালার সেটটি। সো এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা খুবই চমৎকার একটি লুক। এটির ভিতরে ব্লু কালার একটি আছে যেটা আপুদের জন্য বেস্ট মানাবে, এটি ভাইয়াদের জন্য সিম্পল একটি কালার। সাথে পেয়ে যাবেন কেবল এবং একটি চার্জার, যে চার্জারটা দিয়ে আপনি পঁয়তাল্লিশ মিনিটে বা এক ঘন্টার ভিতরে ফুল চার্জ দিতে পারবেন। সো আমি এটা কাভারটাকে পরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিলিকন একটি কাভার, আপনারা চাইলে এটা মন মতো কিনতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছে আসলে কিন্তু আমরা সম্পূর্ণ সেটটা আপনাদেরকে সেটিং করে এবং ই ওয়ারেন্টি কার্ড চেক করে আপনাদের সামনেই দিব এবং ওয়ারেন্টি কার্ড চালু করে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে ওয়াইফাই কানেক্ট করে আপনাদের সেটটা আমরা ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে তারপরে সেটিংসে ঢুকে কিভাবে করতে হয়। সো প্রথমে আমরা সেটিংসে যাব, সেটিংসের পরে সিস্টেমে যাব, সিস্টেমের পরে যাব ইউজার গাইড। ইউজার গাইডে যাব after sales service, after sales সার্ভিসের পরে এই যে দেখতে পাচ্ছেন ই ওয়ারেন্টি কার্ড। সো এই যে দেখতে পাচ্ছেন ই ওয়ারেন্টি কার্ড, আপনাদের এখানে কিন্তু ই ওয়ারেন্টি কার্ডটা নেই, অ্যাক্টিভ করে দিলে আপনাদের ই ওয়ারেন্টি কার্ড ওই যে অ্যাক্টিভেট ডান। সো আপনারা যারা নেবেন অবশ্যই এটা চেক করে নেবেন।